সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একটা ঐতিহাসিক জিনিস দেখানোর জন্য আসলে ভিডিওটা করছি। আপনি খেয়াল করেন, এই যে আমি বান্দরবানে পাহাড়ের পাশে আছি, পাহাড়ের পাশে বিভিন্ন এক একটা লেয়ারে একটা স্তর জমে গেছে। এই এক একটা স্তর আপনি খেয়াল করেন, এই যে একটা স্তর থেকে এই একটা স্তর, তারপর একটা স্তর, এগুলো মাটির মনে করেন বিভিন্ন লেয়ারের কারণে এটা হয়। এই লেয়ারগুলো আসলে ক্রিয়েট হতে কখনো কখনো যুগ যুগ বছর বছর লেগে যায়। ধরেন এই লেয়ারটা থেকে এই লেয়ারটা ক্রিয়েট হইতে বা পরবর্তী লেয়ারটাতে আসতে কখনো কখনো দেখা যায় যে এক যুগ লেগে গেছে অথবা তার থেকেও বেশি সময় লেগে যায়। আর এটা নিয়মিতভাবে বৃষ্টির ফলে আসলে অ্যাকচুয়ালি বৃষ্টিতে এই পাথর, তারপরে এই শিলাগুলো আসলে ধুয়ে মুছে তারপরে একটার পর একটা স্তর গঠন করে। এগুলো পাহাড়ে আসলে দেখা যায়, বাট এটা একটা ইতিহাসের সাক্ষী দেয়। এই এক একটা স্তর পাললিক শিলার, এটা অনেক অনেক আগের, অনেক পুরনো।
পানি আসতেছে কোথা থেকে? এই যে পানি যাচ্ছে।
ধন্যবাদ।